মর্নিং everyone, 9:45 বাজে, এই ব্লগটা স্টার্ট করলাম। এখন চা খাবো। দেখেছো ঠান্ডা কম্বলে থেকে উঠতেই ইচ্ছা করে না। যাই হোক, এখন একটু মানে আবার ফেসবুক নিয়ে একটু ঘাটাঘাটি করছি। আর আমার এটা ভিউজ হচ্ছে না, এটাই আমার অনেকটা এ করছে। দেখি কীভাবে কীভাবে করা যায়, অনেক দিন ধরে করছি। আজকে নিরামিষ খাই শনিবার, সেটা তোমাদের দেখাবো। যাই হোক, একটু চা খাবো, চাটা খেয়ে তোমাদের 11 তারিখ জানুয়ারির, আজকে 9:45 বাজে। যাই হোক, এখন আমি চাটা খেয়ে তোমাদের কাছে আবার আসছি। চা খাবো এখন। এই যে চা খাচ্ছি, খুব ঠান্ডা পড়েছে বাবা। দেখো পরোটা আর তরকারি আজকে শনিবার খাচ্ছি। এই হলো পরোটা তরকারি, আজকে সকালের ব্রেকফাস্ট খাচ্ছি। কাচকি মাছটাকে ধুয়ে মাখা রান্না করবো। এই দেখো, এই যে সরু সরু কাচকি মাছ, আজকে আমার কাচকি মাছ রান্না করব। লাউ পাতা চিংড়ি। এবার এই আলু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। এবার এই যে কাচকি মাছটাকে ধোয়া হলো, এর মধ্যে আলু পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চিড়ে দেবো, রসুন থেতো করে দেবো। এবার একটু হলুদ গুঁড়ো, লবণ, এই যে লবণ দিলাম। বেশি লবণ দেবো না, আবার লবণ বেশি হয়ে যাবে। আর একটু লবণ দেবো, মাছের পরিমাণ মতন লবণ লাগবে। এবার লঙ্কা দেবো একটু চিড়ে, তিনটে লঙ্কাই যথেষ্ট, চারটে দিলাম। হ্যাঁ, এবার একটু ধুয়ে দেবো, এটা ধুয়ে দিলাম। এই লঙ্কা, গোটা লঙ্কা একটু চিড়ে দেবো, দিলাম চিড়ে, আর দুটো এমনি গোটা একটা দিয়ে দিলাম। দিয়ে একটু লঙ্কার গুঁড়ো, একটু কালো জিরে দেবো, কালো জিরে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, দিয়ে এবার কাঁচা সর্ষে তেল দেবো। কাঁচা সর্ষে তেল একটু অনেকটাই লাগে। এবার সর্ষে তেল দিলাম এখানে, এটা মাখাবো। ব্যাস, এই পর্যন্ত দিলাম। এখন মাখাবো। এই পর্যায়ে এরকমভাবেই বসিয়ে দেবো। আর একটু মনে হচ্ছে হলুদ লাগবে, হলুদ গুঁড়ো। সামান্য একটু ধনে পাতা দিয়ে দেবো এর মধ্যে, আর একটু রসুন থেতো করে দেবো। এবার এটা মাখিয়ে দিলাম, এটা বসানো পর্যন্ত থাকবে। এবার এই রসুনটা থেতো করে দেবো। লাউ পাতা, এটা একটু জিরে গুঁড়ো দেবো এখন। একটু জিরে গুঁড়ো, একটু রসুন থেতো করে দিলাম। এবার এই রসুনটা দিয়ে দেবো, সামান্য একটু এই যে ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, এটাকে দিয়ে মাখিয়ে এবার আলতো হাতে এটা ম্যারিনেট থাকুক, তারপরে একটু বসিয়ে দেবো, তারপরে একটু পরে বসিয়ে দেবো এটা। এবার এই আলু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। এবার এই যে কাচকি মাছটাকে ধোয়া হলো, এর মধ্যে আলু পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চিড়ে দেবো, রসুন থেতো করে দেবো।
এবার একটু হলুদ গুঁড়ো, লবণ, এই যে লবণ দিলাম, বেশি লবণ দেবো না, আবার লবণ বেশি হয়ে যাবে। আর একটু লবণ দেবো, মাছের পরিমাণ মতন লবণ লাগবে। এবার লঙ্কা দেবো একটু চিড়ে, তিনটে লঙ্কাই যথেষ্ট, চারটে দিলাম। হ্যাঁ, এবার একটু ধুয়ে দেবো, এটা ধুয়ে দিলাম। এই লঙ্কা, গোটা লঙ্কা একটু চিড়ে দেবো, দিলাম চিড়ে, আর দুটো এমনি গোটা একটা দিয়ে দিলাম। দিয়ে একটু লঙ্কার গুঁড়ো, একটু কালো জিরে দেবো, কালো জিরে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে এবার কাঁচা সর্ষে তেল দেবো। কাঁচা সর্ষে তেল একটু অনেকটাই লাগে। এবার সর্ষে তেল দিলাম এখানে, এটা মাখাবো। ব্যাস এই পর্যন্ত দিলাম। এখন মাখাবো। এই পর্যায়ে এরকম ভাবেই বসিয়ে দেবো। আর একটু মনে হচ্ছে হলুদ লাগবে, হলুদ গুঁড়ো। সামান্য একটু ধনে পাতা দিয়ে দেবো এর মধ্যে, আর একটু রসুন থেতো করে দেবো। এবার এটা মাখিয়ে দিলাম, এটা বসানো পর্যন্ত থাকবে। এবার এই রসুনটা থেতো করে দেবো। লাউ পাতা, এটা একটু জিরে গুঁড়ো দেবো এখন, একটু জিরে গুঁড়ো।
একটু রসুন থেতো করে দিলাম। এবার এই রসুনটা দিয়ে দেবো, সামান্য একটু এই যে ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, এটাকে দিয়ে মাখিয়ে এবার আলতো হাতে এটা ম্যারিনেট থাকুক, তারপরে একটু বসিয়ে দেবো, তারপরে একটু পরে বসিয়ে দেবো এটা। এবার এটাকে আমি দিয়ে দিলাম, এর মধ্যে বসিয়ে দেবো। সামান্য একটু জল দেব। আপনারা বাড়িতে করবেন কাচকি মাছ, বেশ ভালোই লাগে এরকম। সিমে বসিয়ে দিতে হবে কড়াই করে। জলটা এমনি উঠে আসুক, আগে দেখি জল উঠে আসলে জল দেবো। এবার না বসিয়ে দিলাম, তারপর কাঁচা সর্ষে তেল দিয়ে নামিয়ে দেবো। চিংড়ি মাছটা ধুয়ে নিলাম। এবার চিংড়ি মাছটাকে লবণ দেব, সামান্য লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দেব, দিয়েছি। একটু মাখিয়ে নেব হলুদ গুঁড়ো দিয়ে। মাখিয়ে নিয়ে এই যে হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম মাছটাকে। এবার এটা সর্ষে বাটাটা দেব। সর্ষে বাটাটা বাদ বাকিটা এখানে দিয়ে দেবো।
এবার আর জল লাগবে না। এই লাউ পাতা দিয়ে এখন এটাকে বাঁধবো, চিংড়ি মাছটাকে দিয়ে লাউ পাতা দিয়ে বাঁধবো। দুটো করে লাউ পাতা দেবো। এর মধ্যে চিংড়ি মাছ একটু দেবো, ও তেল একটু দেবো আগে, সরষের তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেবো এখন। এই যে সর্ষের তেল দিয়ে একটুখানি মাখিয়ে নিলাম। এবার মাছটাকে ম্যারিনেট করতে দেবো। এবার এই চিংড়ি মাছটাকে দিলাম এখানে। একটা কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কাগুলো একটু ধুয়ে নিই। একটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। এবার পাতাটা এভাবে মুড়বো, মুড়ে এভাবে বেঁধে নেব এখন। এবার এই কাচকি মাছটাকে উল্টে দিলাম।
এবার লো ফ্লেমে এটা করলাম, এই পাতা দিয়ে দেবো। এবার আরেকটা পাতা দিয়ে আরেকটা চিংড়ি মাছ এভাবেই করব। এবার একটা কাঁচা লঙ্কা দেব, এভাবেই মুড়বো, এভাবে মুড়বো। এবার দড়ি সুতো দিয়ে বেঁধে দেবো। এবার এটাকে গিট্টি দিয়ে দেবো। এইভাবে আমি কয়েকটা করে তেলে ভাজবো। এই যে একটা দুটো হলো। এবার আর একটু মাছটা হবে। উপর দিক একটু ধনে পাতা ছিটিয়ে দেবো, দিয়ে এবার কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। আর একটু হয়নি তারপরে এবার একটু কাঁচা সর্ষের তেল দেবো। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। আপনারা বাড়িতে এরকম করবেন, ভালো লাগে খেতে। কাচকি মাছ এবার নামিয়ে দেবো।
শীতের সময় অনেক কিছু ভালো খেতেও ভালো লাগে, মাছ ফাছ। গরমে আর এগুলো গরমে আর ইচ্ছা করে না, গরম আর রান্নাঘরে থাকলেই ঘেমে যায় মানুষ। যাই হোক, শীতে খেতে হজমও হয়, আর এই তো মাছ ভালো এগুলো খাওয়া। আবার এটা কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা একটু তেতে যাক, তারপরে পাতাগুলো দেবো। পাতুরি করেছি চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা, এটাকে আমি বসিয়ে দেবো এখানে। এবার এটা হতে থাকবে, সবই একসাথেই দিয়ে দিলাম। তারপরে হতে থাকবে, তারপরে এটাকে নামাতে হবে। একটু তেল দিয়েছি, আর একটু তেল লাগবে মনে হচ্ছে, ভিতরে মাছটা সেদ্ধ হবে তো। এবার এটা কমিয়ে দেবো, এটা হতে থাকবে। এটাকে উল্টে দিয়েছি, আর একটু হবে, হলে পরে নামিয়ে দেবো। লাউ পাতার এটা আপনারা আমাদের যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। লাউ পাতা চিংড়ি মাছটা এটা খুব ভালোই হয়, পাতা টাতা পর্যন্তই খাওয়া হয়ে যায়। এটা একটু উল্টাবো, ভাজা হয়ে গেছে, দু পিঠটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে দেবো।
এবার একে একে নামিয়ে দেবো। লাউ পাতা এই চিংড়ি মাছটা সূক্ষ্ম, এবার অনেক কিছু করা, এই মাছটা দিয়ে অনেক কিছু দিয়ে অনেক মাছ দিয়ে করা যায়। ইলিশ মাছ, তোমার যা যা মাছ আছে সব মাছ দিয়ে করা যায় ভাপা। আমি চিংড়ি মাছ দিয়ে করলাম, ভোলা মাছ দিয়ে করা যায়। এবার হয়ে গেছে আমার। এটা খেতে খুবই ভালো হয়, লাউ পাতাটা খাওয়া হয়ে যায় আর এটাও খাওয়া হয়ে যায়। হয়ে গেছে, নামিয়ে দিলাম। এই লাউ পাতা চিংড়ি মাছ, সর্ষে চিংড়ি। আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এই যে আমি একটু খেয়ে দেখছি, অসাধারণ লাগলো, সুপার, দারুণ।